গুড ইভিনিং বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আশা করব নিশ্চয়ই সকলে ভালো আছো। আমার সকল বন্ধুদের মঙ্গল কামনা করে আজকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আজকের কন্টেন্ট আমি যাকে নিয়ে কোনো দিন করিনি, আমি অনেককে নিয়ে এখনও কোনো দিন করিনি, কারণ আমি তো সবে এসেছি, আমাকেও তো বুঝতে জানতে হবে ব্যাপারটা, তাই না? এখানে কোথায় কি হচ্ছে, কন্টেন্ট কি, কি বিষয় নিয়ে হচ্ছে, সবটাই আমাকে একটু ধাতস্থ মানে জানতে হচ্ছে এবং জেনে আমাকে একটু ধাতস্থ হতে হবে না। আমি দেখলাম আর ঝপ করে বলে দেবার মতন ক্যাপাসিটি ভাই আমার এখনও হয়নি। আমি নিজেকে ঠিক ওই জায়গায় এখনও পর্যন্ত নিয়ে যেতে পারিনি। তার বড় আর একটা কারণ কি বলতো, যে আমি সেইভাবে না ভিডিও ফলো করারও সময় পাই না। কারণ তোমরা ভাবতেই পারো যে কি করে না ভাই, আমার সংসারে না চাপটা দেখো, প্রত্যেকের সংসারে তার তার নিজস্ব চাপ আছে। আমি বলবো না আমার খুব চাপ, তোমার কোনো চাপ নেই, না বন্ধুরা, এ বিষয়টা হতেই পারে না। যার যার ব্যাপার, যার যার জীবনের ব্যাপার, সংসারের ব্যাপার, তার তার সে সেইভাবে প্রত্যেকেই আমরা চাপে থাকি, প্রত্যেকটা মানুষ। সুতরাং বন্ধুরা, আমি আজকে আমার কথা বলছি, আমার যা পরিস্থিতি, আমার কাছে আমার চাপটা ভাই অতিরিক্ত, কারণ বাচ্চা মেয়ে তো নই আমি। তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত যতদিন ভিডিও করব এই একটা কথা কিন্তু আমি বলেই যাব যে বাচ্চা নই, তোমরা দেখেই বুঝতে পারছো আমি আমার ভিডিও করতে এসেছি, ওয়াইটিতে এসেছি, আমার বেশ কিছুটা সময় কাটবে, বোঝোই সন্তান বড় হয়ে গেলে তখন সংসারের কাজ করে সারার পরেও একটু বোর লাগে, কারণ তারা বড় হয়ে গেছে, তাদের স্বাধীন ব্যাপার এসে গেছে, তারা তাদের একটা জীবন তৈরি হয়ে যাচ্ছে। সেখানে তখন বাবা মায়ের পেছন তো পড়ে থাকার কথা নয়। সুতরাং বন্ধুরা, তখন সেই মুহূর্তে দেখো বাবারা তো বাইরে বাইরে বন্ধুদের সাথে আড্ডা মেরেও সময় কাটিয়ে দেয়, দোকানে সময় বসে সময় কাটায়, কিন্তু মা মানে আমার মতন যারা আছো তারা তো সংসার ছেড়ে এমন এমন সময় পায় তখন বাইরে গিয়ে কারোর সাথে আড্ডা মারা যায় না। আর দেখো সকলের না আড্ডা মারার মানসিকতা থাকে না, যেটা আমার খুব একটা হয় না ভাই। গিয়ে বসবো, আর মেয়েদের আড্ডা মানেই তো বোঝো, পিএনপিসি ছাড়া খুব একটা মঙ্গল কোনো আড্ডা হয় না। 5 দিন যাওয়ার পরে 6 দিনের দিন কিন্তু সেই পিএনপিসি শুরু হয়, যেটা আমার একেবারেই স্বভাবের বাইরে। কিন্তু এইবার তোমরা বলতে পারো তাহলে আপনি কন্ট্রোভার্সি করতে এসছেন কেন? এইখানেই আমার মানে উত্তর যে আমি কন্ট্রোভার্সি করতে খুবই ইন্টারেস্ট পাচ্ছি সবাইকে দেখে, যে না ঠিক আছে, এখানেও তো হাজার একজন বন্ধু পাওয়া যাবে, তাহলে আমি এখানেই বসে করি না কেন, আমাকে এর জন্য বাইরে যেতে হবে কেন? আমি সংসারও সামলালাম, আমার সময়ও কাটলো, আমি 10টা বন্ধুও পেলাম, এবং মাস গেলে হয়তো কোনো দিন কিছু পাওয়ার আশায় আমি একটু কষ্ট করি, এখনও তো প্রশ্নই আসে না। আর আমার 4000 ওয়াচ টাইমও হয়নি বন্ধুরা, সাবস্ক্রাইবার তো হয়নি, তোমরা সে দেখলেই বুঝতে পারছো।
বানিয়ে এখানে বলে কোনো লাভ নেই বন্ধুরা, আমি তো বানিয়ে বানিয়ে বলতে পারবো না। সুতরাং আজকে তাহলে এবার আমি অনেক কথাই তোমাদের সাথে বললাম, এবার আমি আমার মূল উদ্দেশ্যে চলে যাই, মূল কন্টেন্টে। দেখো এখানে অনেককে নিয়ে আমি কোনোদিন কন্টেন্ট করিনি, কিন্তু আজকে একজনকে নিয়ে করতে বাধ্য হচ্ছি। তার কারণ হচ্ছে তার কথাবার্তা, একটা সন্তানের বয়সী সন্তানকে এই ধরনের কথাবার্তা বললে না সত্যি খারাপ লাগে, সত্যি খারাপ লাগে। দেখো বয়স হয়েছে বারবার বললে তো হয় না, বয়স তো হয়েইছে, ওটা কোনো কথা নয়। দেখো আমি যেরকম স্বীকার করি, প্রত্যেক মুহূর্তে ফিল করি যে হ্যাঁ বয়সকালে অনেক কিছু আমার করতে অসুবিধা হচ্ছে। সুতরাং বন্ধুরা তারও তো বয়স হয়েছে, যাকে নিয়ে আজকে আমি ভিডিও করব, কন্টেন্ট যাকে বানাবো, তারও বয়স হয়েছে। তো যাই হোক, আজকে তাকে নিয়ে তাকে আমি কন্টেন্ট করলাম। এটা হচ্ছে গীতা দিদিভাইকে নিয়ে আজকে আমি কন্টেন্ট করলাম। বাধ্য হয়ে নামটা বলতে হলো। আমি ওনার তো আর মানে কি নাম দেবো, হঠাৎ করে দেওয়া তো যায় না, সীতা দিদিভাই তো বলা যায় না, কিরম যেন একটা অস্বস্তি লাগে। তো যাই হোক, ওই দিদিভাইকে নিয়ে, মানে দিদিভাই হোক বোন হোক, সবচেয়ে ভালো বন্ধু, সবাই আমরা বন্ধু। কার কি মা মনে লাগবে, কে কি দুঃখ পাবে সেটা অন্য কথা, কিন্তু বন্ধু বললে মনে হয় সব ধার থেকে ভালো। তা আমি আজকে সীতা নাম তো বলা যাবে না, সীতাকে নিয়ে, সীতা বোন মানে আমার বন্ধু, ওয়াইটির বন্ধু সীতা ম্যাডামকে নিয়ে আমি কিছু কথা বলতে চাই। সীতা ম্যাডামের ভিডিও আমি দেখি, কিন্তু উনি তো একটা সরকারি চাকরি করেন, যা শুনেছি উনি সরকারি চাকরি করেন ভিডিও অফিসে। তো যাই হোক বন্ধুরা, উনি যেখানেই সার্ভিস করেন ওটা কোনো কিছুতে যায় আসে না, ওটা ওনার পার্সোনাল ব্যাপার। এখানে ভিডিও করছি, ভিডিও টু ভিডিও কিছু কথা বলতে এসেছি। আজকে দেখলাম বেশ কিছুদিন ধরে ওয়াইটিতে, মানে বেশ কিছুদিন না, ওয়াইটিতে একটাই কন্টেন্ট হচ্ছে যারা ওয়েলকামের পক্ষ নিয়ে কথা বলে এবং বিপক্ষ, এই দুটোই তো থাকে কন্ট্রোভার্সি জোনে। তো বিপক্ষে যারা আছে তাদের কিন্তু কন্টেন্ট মোটামুটি ওই একজনই ওয়েলকামই একটাই কন্টেন্ট। তাদের এতদিন ধরে আমি ভিডিও ফলো করছি, তাদের কিন্তু ঘুরে ফিরে সেই বক দেখেছিস সেই ভাই জিনিস, তাদের আর কোনো গতি নেই, তাদের কোনো গতি নেই। আমি এই জিনিস অনেক আগেও বলেছি, অনেক আগেও বলেছি, কিন্তু মধ্যেখানে ওই মিত্র পরিবার সন্দীপ টিনাকে নিয়ে যে রমরমা ব্যাপার চলছিল, তারপরে এপি ব্লগের পিয়া, আমি মন্দিরের নিয়ে খুব একটা ভিডিও করিনি, একটা দুটো করেছি, কেন আমার মত ভালোই লাগে না, ভালোই লাগে না বিষয়টা। সবাইকে তো সবার ভালো লাগে না, তাই না? তো যাই হোক বন্ধুরা, এদের হচ্ছে কন্টেন্ট, এই সীতা ম্যাডামের কন্টেন্ট, এই ওনাদের মানে ওয়েলকামের বিপক্ষে যারা আছে তাদের কন্টেন্ট ওই একজনই, কিন্তু যত কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে ওনাদের কিন্তু কন্টেন্টেই welcome. এছাড়া খুব কম আছে, খুব কম। হয়তো একটু গিয়ে বুড়ি ছিল, ছুঁয়েই ব্যাস দৌড়ে পালিয়ে আসছে, আরে বাবারে কোথায় এসে গেছি, কোথায়, এই চল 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 ওয়েলকামকে ঠাসি, ওয়েলকামকে ঠাসি। এ আমি অনেক দিন ধরে, আর প্রায় 2 বছর ধরে তাদের ভিডিও তোমরা ফলো করো, আমি কিন্তু দেখেছি। তোমরা ফলো করলেই বুঝতে পারবে আমি একটা মিথ্যে কথা বলছি কিনা বা বানিয়ে বলছি কিনা, কারণ আমার সেই কোনো রকম ইচ্ছাই নেই মিথ্যে বলা বানিয়ে বলার, প্রশ্নই আসে না আমার কাছে, আমার ভিডিওতে প্রশ্নই আসে না। আর আমি অত গভীরে ঢুকবোই না কোনো দিন, কিন্তু আজকে না বললেই নয়, তো বাধ্য হয়ে বলতে এলাম। তো ফিরে যাই কন্টেন্টে। এনাদের দেখেছি একটাই কন্টেন্ট welcome, এদের সব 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 নাম তো বলবো না, সবার সবার যে কোনোভাবে হোক ওকে ঠুসছে, ওকে ঠুসছে, ওকে ঠুসছে। আচ্ছা আমি বলি বন্ধুরা, তোমরাই এর উত্তর দিও, তোমরাই ভাবনা চিন্তা করে উত্তর দিও যদি আমার ভিডিওটা দেখো, কারণ আমার ভিডিওতে তো ভিউয়ার্স কাউকেই দেখি না, কোনো কমেন্টও দেখি না, কিছুই না। সুতরাং একদিন হয়তো দেখবে, সেই আশাই তো সব করছি, নিশ্চয়ই দেখবে। যখন আমি লাইভে আসবো নিশ্চয়ই একজন দুজনের চোখে পড়বো, তখন পরিচিতি বাড়বে। আমাকে অনেকেই বলছে লাইভ করতে, কিন্তু এখনও পর্যন্ত আমি 500 সাবস্ক্রাইবার না হলে আমি লাইভ করবো না, আমার নিজস্ব একটা ব্যক্তি মানে নিজস্ব ব্যাপার। তো বন্ধুরা ফিরে আসি, এই সীতা ম্যাডামকে দেখছি অতিরিক্ত অতিরিক্ত ওকে নিয়ে কন্টেন্ট করছে, মানে এরা প্রত্যেকে, এবং সীতা ম্যাডামের অতিরিক্ত একটা বয়স হয়েছে তো আমাদের, তাই না? আমি আমার সন্তানের বয়সী কাউকে নিয়ে কন্টেন্ট করলে তাকে যতটুকু বলার ততটুকুই বলি, ওভার অ্যাক্টিং করে লাভ কি? এগুলো তো ওভার অ্যাক্টিং হয়ে যাচ্ছে কেন? এটা তো কন্ট্রোভার্সি হচ্ছে না, এটা ওভার অ্যাক্টিং। এই গ্রুপের মানে বিপক্ষের, ওয়েলকামের বিপক্ষের যারা কন্ট্রোভার্সি করছে তাদের ম্যাক্সিমামকে দেখছি ওভার অ্যাক্টিং করছে। তোর বাচ্চা নেই, তোর বর যাবে, তুই তোর বুক ফাঁকা হবে, তোর এই শূন্য হবে, তোর তাই শূন্য হবে, কোনোদিন ভরার কথা বললো না। কিন্তু এরা পুরো শুরুর থেকে শেষ পর্যন্ত শূন্যের কথাই বলে, কোনোদিন ভরার কথা বলতেই জানে না। কারণ ওদের মানসিকতাতে তো ভরার ব্যাপার নেই, ওদের মানসিক আসলে অত্যন্ত নিম্ন মানসিকতার মানুষ না, যার জন্যই সব কিছু তোর ফাঁকা হবে, আমাদের ভরবে তোর ফাঁকা হবে। এই জিনিস প্রথম থেকে এখনো পর্যন্ত বন্ধুরা আমি কিন্তু ফলো করে যাচ্ছি একভাবে একভাবে। আমাদের মধ্যে তোমরা দেখবে বিভিন্ন সবাইকে নিয়ে আমরা কন্টেন্ট করি, মানে যথাসাধ্য চেষ্টা করি, নিজেদের কাছে বোর লাগে তাই না, একই কন্টেন্ট করব, নিজেদের কাছে বোর লাগে যে দূর আজকে খুলবো, তোর এই হলো, তোর তাই হলো, তোর বাবা মরলো, তুই বাবার সাথে শুনি, তুই শ্বশুরের সাথে শুনি, তোর বর ভেরু, তোর খাটের তলায় ভাগ্নে ঢুকছে, তোর ঘরে 12টায় খিল পড়লো, এই ভাই তোর পেটে মানে তোর বাচ্চা নেই, তুই অন্যের বাচ্চাকে অভিশাপ দিস। এই এক সার্কেলের মধ্যে এরা ঘুরে ঘুরতে ঘুরতে ঘুরে এই যাচ্ছে, এদের ক্লান্তি বোধ নেই, কিচ্ছু নেই, মানে নিজের কাছে কোনো খারাপ লাগার ব্যাপার নেই, বিবেকের দংশন নেই, কিচ্ছু নেই, কোথাও কিচ্ছু নেই, মানে একেবারে জিরো। এইখানটা একেবারে এদের জিরো, এদের কোনো কন্টেন্টই নেই হাতে। সবচেয়ে বড় কথা এখানে কন্টেন্ট তো এদের কোনো কন্টেন্ট নেই ভাই। এতদিনে ফলো করে নিয়েছি এবং আজকে জোর গলায় আমি বলছি এদের একদম কোনো কন্টেন্ট নেই, এদের কাছে শূন্য শূন্য ব্যাপার, কিচ্ছু কন্টেন্ট নেই। হয় টিনা ফোকলা মানে ধবলা ফোকলা, না হলে welcome, এই ওদের কন্টেন্ট, এই ওদের কন্টেন্ট। এই তোরা ফোকলার কাছে ওই ধবলা গেল মানে টিনা গেল, আর ওয়েলকামের ঘরে কেউ ঢুকলো, তোর ভাগ্নেকে নিয়ে মা এই চলছে তাই চলছে, তোর কোল ফাঁকা হোক, তুই অন্যের বাচ্চাকে অভিশাপ দিস। আচ্ছা বন্ধুরা, এবার তোমরা বলো, বা সীতা ম্যাডাম আপনি বলুন, আর কত বছর একটা সন্তানের বয়সী সন্তানকে মানে সন্তানকে কেন কেন এত অভিশাপ দেওয়া, কেন এত গালমন্দ করা, কেন জ্বালিয়ে দেওয়া পুড়িয়ে দেওয়া, কেন এত প্রতিহিংসা মানসিকতা কেন? সবাই তো আছি, আমাদের দেখেছেন কাউরি সন্তানকে নিয়ে কোনো কথা বলেছি? আজ 1.5 বছর, 1 বছর 3-4 মাস হবে ভিডিও করছি, কোনোদিন দেখেছেন সন্তানকে অভিশাপ দিচ্ছি, তোর সন্তান এই হোক, তোর সন্তান তাই হোক, কোনোদিন দেখেছেন? আপনি কিন্তু সেই লাইভে বসেও করেছেন, লাইভে বসেও করেছেন, সন্দীপের লাইভে বসে টিনা একটা প্রেম পরকিয়া করেছে, সন্দীপ 10টা পরকিয়া করবে, 10 জনকে চেটে একজনকে বিয়ে করবে, আপনি ওখানে বসেও বলেছেন সীতা ম্যাডাম। আবার আপনি ওয়েলকামকেও যা ইচ্ছা তাই বলে যাচ্ছেন, শুধু আপনি না, ওই গ্রুপের সবাই বাচ্চাকে নিয়ে বলেছিস। আচ্ছা, আয়ুষ্মিতাকে নিয়ে যখন বলা হয়েছিল তার বিরুদ্ধে তো কেস হয়েছে, সে তো তার ভুল স্বীকার করেছে এবং আমরাও তার দল মানে তার পক্ষে যখন বলছি তাহলে তার দলের দলটল ব্যাপার নেই এখানে কোনো, তাকে ভালোবাসি, সে আমাদের সফট কর্নারে আছে। সুতরাং বন্ধুরা, তার তো ভুল স্বীকার আমরা নিজেরাও বলেছি, যেমন টিনাকে বলেছি যে হ্যাঁ পরকীয়া করেছে, অন্যায় করেছে, ঠিক তেমনি ওয়েলকামকেও বলেছি যে ওটা ঠিক করেনি, আমরাই প্রোটেস্ট করেছি। কিন্তু আপনাদের মধ্যে তো কাউকে দেখলাম না হিম্মত, একবারও তো দেখলাম না, একবারও কোনো সময় কাউকে দেখলাম না। আপনারা তো এতজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার কন্ট্রোভার্সি করছেন, কই আপনাদের তো বুকের পাটা এখনো পর্যন্ত কাউরি দেখলাম না যে হ্যাঁ ওটা ভুল বলেছে। হ্যাঁ আপনারা বলেছেন যে হ্যাঁ ও ওটা অন্যায় করেছে, আমরাও দেখেছি, তো এই বুকের পাটা তো আজ পর্যন্ত কাউরি দেখলাম না। যদি হিম্মত থাকে ম্যাডাম, সীতা ম্যাডাম, আজকে কিন্তু আপনাকে কিছু কথা বলতে আমি বাধ্য হব। যদি আপনার বা আপনার দলের কাউরির হিম্মত থাকে, বুকের পাটা দেখাবেন তো, যে অন্যায়কে অন্যায় বলে স্বীকার করতে শিখুন তো। একটা সন্তানের বয়সী মানুষকে আর কত অভিশাপ দেবেন? আর আপনারা কি দুর্বাসা মুনি না কপিল মুনি? সবার আগে বলুন, কোন মুনি, কোন মুনির বংশ থেকে আপনারা জন্মেছেন? হ্যাঁ, কোন মুনির বংশ থেকে আপনারা জন্মেছেন? কপিল মুনি না দুর্বাসা মুনি? এখানে কিন্তু সন্দেহ থাকছে, কারণ আপনাদের চোখ তো সবসময় ভাগাড়ের দিকে, 24 ঘন্টা। যে জাস্টিসকে জাস্ট কে চাটে, জাস্ট নিয়ে জাস্টের কাছে গিয়ে লাইভে বসে এই ধরনের কমেন্টস করে, কথা বলে জনসমক্ষে, যেখানে সমাজসেবিকা দিদি ম্যাডাম বসে থাকে সেখানে বলছে কিনা সন্দীপ 10টা চাটবে একটা বিয়ে করবে, সেই মানুষটা যে কত ভালো মানসিকতার মানুষ হতে পারে সবার জানা আছে। আপনারও তো দুটো মেয়ে আছে ঘরে, আপনিও তো দুই কন্যার সন্তান, তাহলে যদি কাউরির ক্ষতি চাইলে ম্যাডাম একটু দেখবেন, সীতা ম্যাডাম একটু দেখবেন, মানুষের কথা বলা যায় না, কার কি হবে আমরা কেউ জানি না, কেউ জানি না, সেটা একমাত্র ওপরওয়ালা জানেন। এমন কোনো ব্যবহার কারোর সাথে করবেন না, এমন কোনো আঘাত কাউকে দেবেন না, কারণ welcome আঘাত দিয়েছিল বলে সবাই মিলে বলেছেন এবং তার যথাসাধ্য মানে ব্যবস্থা, কি বলবো, মাই সিম্পল লাইফস্টাইল যথাসাধ্য নিয়েছে। তারা কিন্তু ছেড়ে কথা বলেনি বা তারা ছাড়ার পাত্রীও নয়, এবং তারা ছাড়বার তাদেরকে ছাড়তে দেওয়া হবে না, আপনারা পেছনে আছেন। কিন্তু আপনারাও যে যথেষ্ট অন্যায় করছেন, দিনের পর দিন একটা মেয়ের পেটে লাথি মেরে বাচ্চা বা নষ্ট করে দেবেন, তোর বর মরে যাবে, তোর বুক ফাঁকা হবে, তোর পেছনে কেউ কাঁদার নেই, এই কথাগুলো বলে আপনারা কি মহৎ হলেন? আমার তো মনে হয় সীতা ম্যাডাম এই কথাটা একবারও ভাবলেন না, তুমি অধম বলে আমি কি উত্তম হইব না? এই কথাটা আপনার মুখ থেকে বা আপনার সমবয়সী দু একজন আছেন তাদের মুখ থেকে আমার শোনার খুব ইচ্ছা ছিল, কিন্তু না পেলাম না। কারণ আপনাদের মধ্যে সেই মানসিকতাই নেই। আপনারা, আমি ভেবেছিলাম হয়তো কোনোদিন আপনাদের মধ্যে বড় মাপের কোনো মানুষ দেখতে পাবো, কিন্তু না, আবার তো সেই ঘুরে ফিরে দেখছি একই গণ্ডির মধ্যে দৌড়াদৌড়ি করছেন আর হোঁচট খাচ্ছেন, দৌড়াদৌড়ি করছেন আর হোঁচট খাচ্ছেন। কই হিম্মত থাকে তো অন্য কন্টেন্ট করে দেখান তো, কই হিম্মত থাকে তো কোনো ভালো কথা বলে দেখান তো, হিম্মত থাকে তো আমাদের মতন স্বীকার করতে শিখুন তো যে হ্যাঁ অন্যায় করেছি। না, আপনারা পারবেন না, এখনো পর্যন্ত কাউকে দেখলাম না। অন্যায় করছেন, আবার সেইটাকে এস্টাবলিশ করার জন্য আবার 10টা অন্যায় করছেন। বলে না, একটা মিথ্যা কথা বললে সেটাকে ঢাকবার জন্য 100টা মিথ্যা কথা বলতে হয়, ঠিক আপনাদের দুর্দশা সেই জায়গায় পৌঁছেছে। একটা অন্যায় করছেন, সেটাকে ঢাকবার জন্য সবাই মিলে 100টা অন্যায় করছেন, কিন্তু আপনারা যাই করছেন আপনারা ঠিক করছেন, আর সব welcome ভুল করছে। আচ্ছা ম্যাডাম বলুন তো, আপনারা, আপনি বলুন তো, তাই কি হয়? তাই কি হয়? সব ক্ষতি ওর হবে, কাউরির ক্ষতি চাইলে তার কিন্তু আপনারা আপনাদের অজান্তেই কিন্তু ওর সন্তানের যে জায়গাটা নেই সেই জায়গাটার ক্ষতি করছেন। ও দিল্লি গেছে ট্রিটমেন্ট করতে, সেখানেও বলেছেন কার সাথে বেড শেয়ার করতে গেছে, সেখানে গিয়ে কি করে। মানে দেখুন আপনাদের পেছনে কত গন্ধ, আপনাদের দুর্গন্ধ আপনারা নিজেরাই সহ্য করতে পারছেন না, যার জন্যই অন্যের পেছন খুলে তার গন্ধ কুত্তার মতন শুকতে বসে গেছেন। বাধ্য হচ্ছি বলতে, আপনাদের ব্যবহার অত ভালো নয় না। আমি বলেছি না, আপনারা যদি ভালো হন, সবার আগে নিজেকে ভালো করতে হয়, নিজেরা ভালো হলে দেখবেন অন্য কেউ সাহস পায় না। কিন্তু আপনারা তো সেই জায়গাটা রাখলেন না, আপনারা তো সেই নোংরামিটাই মানে স্টে করছেন, নোংরামিটাকেই প্রাধান্য দিচ্ছেন। তাহলে আমার অসুবিধা কোথায়? যেমন কুত্তা তেমন মুহূর্ত হতেই হবে, না হলে তো কুত্তা বুঝবেই না যে আমি কোনো অন্যায় করেছি, না হলে কুকুর তো বুঝবেই না আমি কোনো অন্যায় করেছি। সুতরাং বন্ধুরা, যেমন কুত্তা তেমন মুগুর, টিট ফর ট্যাট। তুমি আমাকে দিলে আমি তোমাকে দেব, তুমি আমাকে দিও না আমি তোমাকে দেব না। কিন্তু যেহেতু এই জিনিস হচ্ছে, বাধ্য হলাম বলতে ম্যাডাম, বাধ্য হলাম বলতে। আমার আপনাকে নিয়ে ভিডিও করার কোনো রকম অভিপ্রায় ছিল না, আপনাদের কয়েকজনকে নিয়ে ভিডিও করার ছিল না, কিন্তু কিছু করার নেই, আপনারাই আপনাদের কন্টেন্ট আমার হাতে তুলে দিলেন এবং আমি তাই নিয়ে আজকে দেখলাম না করি, দেখি দেখি একবার চালানো যাক, দেখি না দেখি না একবার। ওনারা যদি বয়স্কা হয়ে একটা সন্তানের বয়সী মেয়েকে দিনের পর দিন তার সব রকম খারাপ চাইছে, এমনকি স্বামীরও পর্যন্ত খারাপ চাইছে, তা আপনাদেরও তো ছাড়ার কথা নয় না। তারপরে দেখলাম না এ ছেড়ে লাভ নেই, এদের সাথে বলতেই হবে, বলতেই হবে। ওনার স্বামী নেই ঠিক আছে, 14 বছর না কত বছর আগে চলে গেছেন হাজব্যান্ড, চল ঠিক আছে, কিন্তু তাকে নিয়ে যে ভিডিওটা ফোন নিয়ে করেছিলেন, আমার ওই জায়গাটা মজা লেগেছিল যে কি সুন্দর একটা কন্টেন্ট খুঁজে পেয়ে কি সুন্দর একটা সন্তানের বয়সী মেয়েকে চালিয়ে যাচ্ছেন, চালিয়ে যাচ্ছেন। তা আপনাদের মানসিকতায় এক মনের মধ্যে এরকম এত নোংরামি থাকলে আর তো আমাদের মধ্যে থাকতেই পারে, তাই না? এখানে তো বয়সের কোনো তফাৎ থাকলো না, আপনারাও যে বয়সে শুরু করছেন করতেই পারি, এদের থেকে তো আমি অনেক বড় না, অনেকটাই বড়। আর আমি বড়, আমি এসে স্বীকার করতে খুব ভালোবাসি, জানেন তো। আমাকে কেউ আন্টি বলবে, আমাকে কেউ দিদিভাই বলবে, আমাকে কেউ মাসিমা বলবে, ঠাকুমা বলবে, পিসিমা বলবে, কাকিমা বলবে। আমি এই জিনিসগুলো অ্যাকসেপ্ট করতে ভীষণভাবে ভালোবাসি, ভীষণভাবে ভালোবাসি। কেন যে বা এক একটা বয়সের এক একটা সম্বোধন হওয়া উচিত, তাই না? আর সেইটা অ্যাকসেপ্ট করতে জানতে হয়, বিরাট একটা গুণ। আমি বলছি না আমার এই গুণটা আছে, কিন্তু আমি ভালোবাসি অন্তর থেকে। আমি চাই আমাকে এই ভাবে সবাই সম্বোধন করুক, সুন্দরভাবে এইভাবে সম্বোধন করুক, এবং বাজে লাগলে বাজেভাবে বলুক, মানে খিস্তি না দিয়ে বলুক, কিন্তু সম্বোধনটা এইভাবে করুক। আমি খুব খুশি হব, খুব একটু খারাপ লাগবে না, আপনাদের মতো আমি খুব রেগে যাব না। কিন্তু ম্যাডাম শুনতে তো আপনাকেও হবে, কিছু করার নেই। আপনি একটা সন্তানের বয়সী সন্তানকে যার তোর বাচ্চা নেই, তোর এই নেই, তোর হাজব্যান্ড মরবে, কেন ম্যাডাম? কেন? দুটো ভালো কথা বললে কি আপনার জাত যেত না মান যেত, বলুন না? আপনাদের প্রত্যেককে দেখছি কন্টেন্ট কিন্তু একটাই। চেষ্টা করুন না নেক্সট কোনো ভালো কন্টেন্ট নিয়ে কাজ করার, দেখান না, বসে থাকলাম ওয়েট করছি নেক্সট কোনো ভালো কন্টেন্ট নিয়ে কাজ করার। ও যেটাই করে তার সেটাই চাটেন, আমি দেখেছি ও যেটাই করে সেটাই চাটেন। তার মানে বুঝতেই পারলাম আপনাদের ভেতরে একেবারে ফাঁকা। কন্টেন্ট বলে কিছু, মানে কন্টেন্ট তৈরি করে যে ভিডিও করবেন, কোনো যোগ্যতাই আপনাদের নেই। ও যেটা করছে তার পেছন পেছন দৌড়াচ্ছেন, তার মানে এক কথায় কি ওকে চেটেই চলছেন, ওকে চেটেই তো চললেন, ওকে চেটেই তো ভিউজ হচ্ছে, আপনাদের সবাই দেখছে, নাহলে তো আপনাদের ভিডিও কেউ দেখবেই না। যতক্ষণ না ওয়েলকামকে না চাটবেন আপনারা, ততক্ষণ আপনাদের ভিডিও চলবেই না, বাজারে চলবেই না, খোপা ভিডিও হবে। শুধু বুঝতে পারছেন, আপনারা ভালো মতন জানেন যে আমাদের ভিউজ চাই, আমাদের আর্নিং চাই, আমাদের রেভিনিউ চাই। সুতরাং এখানে একমাত্র কন্টেন্ট হচ্ছে welcome. তা ভাই, যাকে নিয়ে পেটের ভাত জুটছে তার বিরুদ্ধে এত মতবিরোধ কেন? হ্যাঁ, আর তাকে বললে, আমি যদি কাউকে 10টা আজে বাজে কথা বলি, আমাকে অন্তত তো 5টা সে বলবে না, তার দলের লোক তো দুটো অন্তত বলবে, তাই না? সেটা হজম করার ক্ষমতা কিন্তু রাখতে হবে। কারণ আজকের পর থেকে আপনাকে অন্তত আর ছাড়া যাবে না, আপনাকে আমি আজকের থেকে কন্টেন্ট করলাম। চলুন দেখা যাক। আমি তো বলেইছি, আমি যখন যার বিরুদ্ধে দেখব, যাকে নিয়ে অতিরিক্ত আপনারা আরম্ভ করেছেন, এরকম কাউকে দেখলে আমি কিন্তু তার সঙ্গ দেব।
আমি কিন্তু তার সঙ্গ দেবো। কেন এখানে আমার যেখানে খারাপ লাগবে আমি সেটা পরিষ্কার প্রত্যেকের মুখের উপরে বলবো। স্বাধীনভাবে ভিডিও করতে এসেছি, পরাধীনতায় করতে আসিনি। আর এখানে সত্যি সত্যি অনেক দিন অনেক দিন ধরে দেখছি একটাই কন্টেন্ট। একটু কাইন্ডলি চেষ্টা করুন না নিজস্ব কোনো কন্টেন্ট দিতে। আপনি তো আবার ভিডিও অফিসে চাকরি করেন, তা আপনার কোনো ভেতরে কোনো অভিজ্ঞতা নেই, কোনো জ্ঞান নেই নতুন কন্টেন্ট দেওয়ার? দেখুন না, ট্রাই করুন, ট্রাই করুন। বড্ড একঘেয়েমি কন্টেন্ট হয়ে যাচ্ছে, ট্রাই করুন, এর থেকে বেরোন। অনেক তো সাপ সাপান্তর করলেন আপনি, র্দুরবাসা মুনি না কপিল মুনির বংশধর, কোন মুনির বংশধর যে সাপ সাপান্তর করছেন? আজকে কান খুলে শুনে রাখুন, শকুনের সাপে কোনো গরু মরে না, কোনো দিন গরু মরে না, মরেনি আর মরবেও না। শকুনের সাপে কোনো দিন গরু মরেনি, গরু ভবিষ্যতে মরবেও না। আশা করব বোঝাতে পেরেছি। তাহলে বন্ধুরা আজকের মতন রাখলাম, সীতা ম্যাডাম আজকের মতন রাখলাম। আজ থেকে আপনাকে কন্টেন্ট করা শুরু করলাম। জানি না কটা ভিডিও আপনার কন্টেন্ট করে করতে পারবো, কারণ আমার বড্ড এক জিনিস ভালো লাগে না। আপনাদের যেটা দেখছি একই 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 ওয়েলকামের পেছন চেটে চলছেন, ও ছাড়া চলবে না আপনাদের ভিডিও, আমাদের জানা হয়ে গেছে। আমরা এইটুকু করুণা আপনাদের ওপর ছাড় করতেই পারি, এগুলো আমাদের করুণার চোখে আপনাদের দেখি, কারণ আপনাদের কোনো ক্যালিই নেই, কোনো ক্যালেই নেই, জিরো ক্যালিতে আপনারা ভিডিও করতে বসেন। ওয়েলকামকে চেটে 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 আপনাদের ভিডিও চলে, এছাড়া কোনো ক্যালিই নেই আপনাদের, থাকলে তো এতদিন দেখাতেন। তো যাক বন্ধুরা, আজকের মতন আসলাম। মনে হলো ভিডিওটা অবশ্যই করার দরকার, তাই করতে এলাম, ভীষণ দরকার ছিল করার। তোমরা সবাই পাশে থেকো, সঙ্গে থেকো, আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ভাই একটু ঠান্ডা ঠান্ডা লাগছে বলে কেউ নিজের অবহেলা করো না, পরিবারের সদস্যদের অবহেলা করো না। সবাই কিন্তু যেরকম গরমকাল, কিন্তু এটা একটু মাথায় রাখতে হবে, গরমকাল হয়তো দু গ্লাস ORS কম খেলাম, কিন্তু খেতে হবে বা এক গ্লাস করে হলেও খেতে হবে, বুঝতে পারছো? আর জলটা তো প্রচুর পরিমাণে সারা জীবন খেতে হবে। তো যাই হোক, আজকের মতন আসলাম। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো। Good night, tata.